নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। আজ খেলা হবে দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ ষোলোই আগস্ট দিনটিকে সারা বাংলায় খেলা হবে দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই উপলক্ষে আজ হরিণঘাটা ব্লকের নিমতলা রঙ্গেশ্বর হাই স্কুলের খেলার মাঠে দুদলীয় নক আউট প্রদর্শনী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আয়োজন করে ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর হরিণঘাটা নদিয়া। খেলাটি পরিচালনা করে ব্লক প্রশাসন ও হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। যে দুটি দলের আজ খেলা হলো সেই দুটি দলের মধ্যে রয়েছে হরিণঘাটা মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ একাদশ ভার্সেস হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা যুব কল্যাণ আধিকারিক অজিত কুমার দাস, হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, উক্ত সমিতির শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, সহসভাপতি কার্তিক দাস, বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ নীলরতন দেবনাথ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রঞ্জিত দাস, খাদ্য কর্মাধ্যক্ষ দেবাশিস বিশ্বাস, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ মাসুরা খাতুন, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, মোল্লাবেলিয়া পঞ্চায়েতের প্রধান সম্রাট মণ্ডল, নগরউখড়া দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান রহুবুল রহমান, সমাজসেবী প্রসেনজিৎ রায় সহ বিশিষ্ট অতিথিবর্গরা। খেলায় দুটি দলের মধ্যে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি একাদশ পাঁচ তিন গোলে জয়লাভ করে। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
সামনে দিয়ে ভালো হবে, একটু একটু সংবর্ধিত করছেন। আমাদের সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। আমাদের প্রিয় বিডিও ম্যাডামকে উত্তরীয় পরিয়ে বরণ করা হচ্ছে আজকের অনুষ্ঠানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কামাল উদ্দিন বরণ করা হচ্ছে আজকের অনুষ্ঠানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কামাল উদ্দিন মন্ডল মহাশয়কে উত্তরীয় পরিয়ে। এবার পরবর্তী শুভ আস্তে আস্তে মাঠে প্রচুর দর্শক আসছে, ওনার মধ্যে দিয়ে আজকের খেলা হবে। আজকের এই খেলা হবে দিবসে দেবাশিস বিশ্বাস সংবর্ধিত হচ্ছেন, খাদ্যের কর্মাধ্যক্ষ। আমাদের ব্লক ইউথ অফিসার আছেন, ওনাকে সংবর্ধিত করবেন উত্তরীয় পরিয়ে অজিত বাবু। অজিত বাবুকে আজকের এই খেলা হবে দিবসের শুভ উদ্বোধনী অনুষ্ঠান চলছে। আপনারা সবাই করতালি দিয়ে অভিনন্দন মঞ্চকে আপনারা সবাই অভিনন্দন জানাবেন। পঞ্চায়েত সদস্য নিমতলার সুভাষবাবুকে বলবো আপনারা চলে আসুন, সামনে দাঁড়িয়ে পড়ুন। খেলাটার উদ্বোধনটা আমরা এখনই শুরু করব। আমাদের মধ্যে বাণী, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের ব্লক ইউথ অফিসার আছেন, ওনাকে
সহযোগিতা করছি আমরা তথ্য ক্রীড়া সংস্কৃতি দপ্তরের ওনাদের সাথে আমরা একত্রিত হয়ে আমরা বিভিন্ন জায়গাতে এই ধরনের বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা এলাকায়, আলাদা মাঠে কিন্তু এই ফুটবল খেলার আয়োজন করা হচ্ছে। তো ফুটবল খেলা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গোটা পশ্চিমবঙ্গের সমস্ত টাউন এবং ব্লকে অত্যন্ত আড়ম্বরের সঙ্গে এই খেলা হবে দিবস উদযাপিত হচ্ছে। তারই অংশ এই হরিণঘাটা ব্লক।
উত্তরীয় পড়িয়ে সংবর্ধিত করবার জন্য বিশিষ্ট ক্রীড়ানুরাগী জামশেদ মোল্লা আমাদের মধ্যে উপস্থিত দেওয়ার জন্য আমাদের মোল্লাবেলিয়া অঞ্চলের প্রধান দায়িত্বশীল কাজের মানুষ সম্রাট মণ্ডল মহাশয়কে বলবো।
আজকে মূলত খেলা দিবস, এই খেলা দিবস উপলক্ষে আপনাদের যুব দপ্তর এবং ক্রীড়া দপ্তরের আয়োজনে কি হতে চলেছে আজকে?
আজকে প্রতি বছরের মতো এবছরও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্টকে খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করার পর প্রতি বছরই খেলা হবে দিবস উদযাপন আমরা করি হরিণঘাটা ব্লক যুবকরণের পক্ষ থেকে। আমরা গত বছর, তার আগের বছর বিভিন্ন পিছিয়ে পড়া ক্লাব, যে ক্লাবের রেজিস্ট্রেশন নেই অথচ ছেলেমেয়েরা খেলে, আর্থিক সমস্যা থাকে, ফুটবল কিনতে পারে না, সেই সমস্ত ক্লাবগুলোকে ফুটবল দেওয়ার ব্যবস্থা করেছিলাম খেলা হবে দিবস। এবারও আমরা সেরকম একটা প্রচেষ্টা রেখে এটা ভালো ফুটবল টুর্নামেন্ট এলাকার হরিণঘাটার মানুষকে, হরিণঘাটার ক্রীড়াপ্রেমী মানুষকে উপহার দেব। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই ফুটবল টুর্নামেন্ট আমাদের যেটা হবে সেটা আজকে আছে, এবং তার সাথে সাথে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হবে খেলা হবে দিবসে, এবং ফুটবল টুর্নামেন্টও হবে।
এই খেলা দিবস পালন করার মানে তাৎপর্যতা কি?
খেলা হবে দিবসের মাধ্যমে ক্রীড়াপ্রেমী সারা পশ্চিমবাংলা তথা নদিয়া জেলা তথা হরিণঘাটার ক্রীড়াবিদ এবং ক্রীড়াপ্রেমী মানুষকে সম্মান দেওয়া এই খেলা হবে দিবসের মধ্যে দিয়ে।
কোন কোন দলের খেলা হচ্ছে আজকে?
আজকে এখানে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হরিণঘাটা দুটো দলের মধ্যে হরিণঘাটা আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তর দপ্তরের কর্মাধ্যক্ষ একাদশ ভার্সেস সহ সভাপতি একাদশ হরিণঘাটা পঞ্চায়েত সমিতি, এক দুর্ধর্ষ ফুটবল টুর্নামেন্ট আমরা হরিণঘাটা তথা নিমতলার মানুষকে একটু পরে উপহার দিতে চলেছি।
প্রতি বছর এই দিনটিকে বেছে নেন আপনারা?
প্রতি বছরই আমরা এই এই ব্লক যুবকরণের উদ্যোগে খেলা হবে দিবস উদযাপন হচ্ছে, এবারও সাড়ম্বরে উদযাপন হচ্ছে।
এবার এই রঙ্গেশ্বর বিদ্যালয়কে বেছে নিলেন কেন?
এটা আমরা ঘুরি সারা হরিণঘাটা ব্লকের প্রতিটা প্রান্তে আমরা পৌঁছে যাব। ক্রীড়াপ্রেমী এবং হরিণঘাটার সমস্ত স্তরের ক্রীড়াপ্রেমী এবং যারা ক্রীড়াবিদ, ভালো ক্রীড়াবিদদের উঠে আসার একটা মঞ্চ এটা হয়ে গেছে ভালো ফুটবলের মধ্যে দিয়ে, তো সেটা আমরা ব্যবস্থা করে তাই প্রতিটা অঞ্চলে ঘুরে ঘুরে আমরা এই প্রোগ্রামটা করি।
আপনার নাম পরিচয় একটু বলুন।
সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি।
ধন্যবাদ।